হ্যালো বন্ধুরা, আজকে আমি চৈত্র সেলের মার্কেট ঘোরার অভিজ্ঞতা কথা বলবো। চৈত্র সেল শুরু হয়ে গেছে, স্বাভাবিক সামনের সপ্তাহেই নববর্ষ আসছে, তো দোকানে দোকানে সেলের লেবেল রয়েছে। আর বিভিন্ন রকমের শাড়ি দেখো, শাড়িগুলোর দাম অনেকটা কম। আমি আজকে গড়িয়াহাট মার্কেট ঘুরতে গিয়েছিলাম, সেখানে সেলের বাজার যা দেখেছি সেইটাই আমি এই ভিডিওতে তুলে ধরেছি। এখানে দেখো 500 টাকা থেকে শুরু দামি দামি শাড়ি। এবং এরপরে আমি চাদরের দোকানে দেখলাম চাদর 230 টাকা রয়েছে, 250 টাকা রয়েছে, এগুলো ডাবল বেড চাদর। এছাড়া 360 টাকার কলমকারি চাদর রয়েছে। আরও কিছু চাদর বলতে বার করে দিল, এইগুলোও কিন্তু ডাবল বেড চাদর, এগুলো 200 টাকার থেকে শুরু এবং পিওর কটনের চাদর। এবং চাদর ব্যাপারটা হচ্ছে খুব আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে চাদর। বিশেষ করে গরমকালে আমাদের প্রত্যেক দিন চাদরটা চেঞ্জ করতে লাগে, বিছানার চাদর চেঞ্জ করতে লাগে কিংবা পিলো কভার চেঞ্জ করতে লাগে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মানে এই চাদরগুলোই অন্য সময় 400 টাকা থেকে 500 টাকা দামের রয়েছে, বাট সেইগুলো এখন অনেকটা কম দামে ওরা দিয়ে দিচ্ছে। 200 থেকে 250 টাকা দামের ডাবল বেড চাদরগুলো এবং পিওর কটন, সেইটা আমার খুব ভালো লাগলো। এই চাদরগুলোকে দেখো, দেখলে মানে বুঝতেই পারবে, এবং খুব নরম। আমি হাত দিয়ে দেখলাম যে এই চাদরের টেক্সচারটাও খুব নরম, যেটা আমরা এই নববর্ষের আগে মানে সেলের সময় এতটা কমে পাই, এটাই আবার ঠিক নববর্ষ যেই কেটে যাবে তখন এটার দাম একদম ডাবল হয়ে যায়। সেটা আমি গত বছরে আমার সেই অভিজ্ঞতা হয়েছিল, আমি সেটা দেখেছিলাম যে এইরকমভাবে দামটা নববর্ষের পরে হঠাৎ করে এতটাই বেড়ে যায়। এরা যেহেতু স্টক ক্লিয়ার করছে ওই জন্য দামটা এখন অনেকটাই কম রেখে দিয়েছে। পুজোর সময়ও তাই দামটা অনেক বেশি থাকে, কিন্তু এই সময় কেনা হচ্ছে বুদ্ধিমানের কাজ, কারণ দামটা অনেকটাই কম এবং একদম পিওর কটনের জিনিসগুলোই পাওয়া যায়। এইগুলো সিঙ্গেল বেড চাদর, যেগুলোর দাম 150 টাকা থেকে শুরু। এবং সিঙ্গেল বেড চাদরগুলোও দেখলাম বেশ ভালো, মানে শুধু পাতার জন্য নয়, গায়ে দেওয়ার জন্যও এই চাদরগুলো বেশ সুন্দর এবং একদম পিওর কটন। হাত দিয়ে বুঝতেই পারলাম যে একদম পিওর কটন এবং এগুলো খুবই আরামদায়ক। অন্তত এসি চালিয়ে একটু গায়ে চাদর। এই বেডশিট বেড কভার মানে ঢালাও মেলা বসে আছে কিন্তু গড়িয়াহাটে একটা লাইন ধরে, একটা লাইন ধরে মানে প্রচুর রকমের নানা রকমের বেডশিট বেড কভার তোমরা পাবে। আর আরেক দিকে রয়েছে শাড়ির লাইন, মানে সেখানেও লাইন দিয়ে হচ্ছে বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, শাড়ির বিভিন্ন দাম বিভিন্ন নাম। এরপর রয়েছে কুর্তি, 150 টাকা থেকে শুরু। দেখো এগুলো হচ্ছে কুর্তি, যেগুলো হচ্ছে পিওর কটনের কুর্তি। এরপরে নাইটি, যে নাইটিগুলো তো অবশ্যই সুতির নাইটি। শার্ট রয়েছে যেগুলো 300 টাকা থেকে শুরু, এগুলো একটা দিকে লাইন দিয়ে রয়েছে। বাচ্চাদের ড্রেস, প্রচুর রকমের বাচ্চাদের জামা কাপড় রয়েছে এবং বাচ্চাদের শুধু জামা নয়, জুতো পর্যন্ত সেলে রয়েছে। তো এইগুলো এখানে বেশ ভালোই দেখলাম। এবং আমি গড়িয়াহাট রিজিয়নটাই আজকে শুধু কভার করেছি। এখানে রয়েছে প্রচুর পালাজো, লাইন দিয়ে রয়েছে এবং পালাজোর মধ্যে সবগুলোই প্রায় সুতিরই রয়েছে। আমি দেখলাম ভালো করে, মানে পিওর কটনেরই পালাজো রয়েছে, 150 টাকা থেকে শুরু, মানে যেগুলো হচ্ছে এই ভয়ঙ্কর গরমে পরার জন্য দারুণ ভালো। আচ্ছা, শুধুমাত্র আমাদের জামা কাপড় নয়, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ গোপাল ঠাকুরেরও প্রচুর রকমের জামা কাপড় বিক্রি হচ্ছে। দেখো, এগুলো কিন্তু গোপাল ঠাকুরের কিংবা শ্রীকৃষ্ণের জামা কাপড় এবং এগুলোরও সেল রয়েছে। এগুলো কিন্তু একটা সময় খুব দাম থাকে, এখন কিন্তু এই সেলের জন্য দাম অনেকটাই কম রয়েছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আমি গড়িয়াহাট ছাড়াও আরও অন্যান্য মার্কেট যেগুলো রয়েছে সেই সেলের জন্য সেই মার্কেটগুলোও আমি কভার করব। তোমরা কমেন্ট করে জানালে আমার সুবিধে হবে, আমি তাহলে সেই সেই জায়গাগুলোতেও যাব এবং তোমাদেরকে জানাবো যে সেখানে কীরকম দামে কীরকম কী জিনিস পাওয়া যাচ্ছে। এখানে যেমন এই ঠাকুরের জামাগুলো, যেগুলো অন্য সময় তোমার দাম 200 থেকে 300 টাকা, বাট সেগুলো এখন কিন্তু সেলের জন্য 100 থেকে 150 টাকায় পাওয়া যাচ্ছে। মানে একদম বলতে পারো বেশ হাফ দামেই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এই জন্য তোমরা আর বেশি দেরি করো না, চলে এসো চটপট, ভালো করে বাজার করো। আজকের মতো টাটা।